বিজেপি ছাড়ার জল্পনার মধ্যে অজিত পাওয়ারের বিমান দুর্ঘটনা ঘিরে চাঞ্চল্য। নিছক দুর্ঘটনা নাকি অন্য কিছু, ঘটনা নিয়ে উঠছে নানা প্রশ্ন। এনসিপি নেতা অজিত পাওয়ার কাণ্ডে বড়সড় ঘটনার আশঙ্কার কথা প্রকাশ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় সংস্থার উপর আস্থা নেই বলে মন্তব্য মমতার। সুপ্রিম হস্তক্ষেপে বিমান দুর্ঘটনার তদন্তের দাবি বিরোধী নেত্রীর। অজিত পাওয়ার বিজেপি ছাড়লে মহারাষ্ট্রে বিজেপি সরকার পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল বলে মন্তব্য। এমন জটিল রাজনৈতিক সমীকরণের আবহে উপমুখ্যমন্ত্রীর মৃত্যুর ঘটনাকে স্বাভাবিক মনে হচ্ছে না বলে মন্তব্য। আর বিতর্কের জন্ম দিলেন বাংলার মুখ্যমন্ত্রী। এনসিপি নেতা অজিত পাওয়ারের মৃত্যুর নেপথ্যে কোনো ষড়যন্ত্র রয়েছে কিনা সে বিষয়ে প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে তদন্তের দাবি জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের মৃত্যুতে শোকস্তব্ধ গোটা মারাঠা ভূমি। দুর্ঘটনায় দেহ গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার ঘড়ি এবং পোশাকের সূত্র ধরে পরিচয় চিহ্নিত করা সম্ভব হয়েছে বলে জানা গেছে। আর এই ঘটনার পর প্রথম প্রতিক্রিয়ায় পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে একজন শীর্ষ রাজনৈতিক নেতার বিমান যাত্রা যদি ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে, তাহলে জনপ্রতিনিধিদের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে গুরুতর প্রশ্ন উঠে আসে। মমতার মতে, এই দুর্ঘটনা সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থার দিকেই উদ্বেগের ইঙ্গিত দিচ্ছে। তিনি আরও বলেন, একটি সূত্র থেকে তিনি জানতে পেরেছেন যে অজিত পাওয়ার নাকি বিজেপি ছাড়ার কথা ভাবছিলেন, আর সেই প্রেক্ষাপটে এই দুর্ঘটনাকে তিনি সন্দেহজনক বলেও উল্লেখ করেন। যদিও তিনি নির্দিষ্টভাবে কারো নাম বা তথ্য প্রকাশ করেননি, তবে তার বক্তব্য অনুযায়ী ঘটনার সব দিক খতিয়ে দেখা জরুরি। সে কারণেই তিনি কোনো কেন্দ্রীয় সংস্থার বদলে সুপ্রিম কোর্টের নজরদারিতে তদন্তের দাবি তুলেছেন। উল্লেখ্য, বুধবার মহারাষ্ট্রের বারামতিতে উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের মৃত্যুকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে তীব্র আলোচনা শুরু হয়েছে। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, অজিত পাওয়ার নাকি খুব শীঘ্রই এনডিএ ছেড়ে ইন্ডিয়া জোটে যোগ দেওয়ার বিষয়টি বিবেচনা করছিলেন। আর এই আবহেই তিনি বিমান দুর্ঘটনাকে ঘিরে প্রশ্ন তুলে উচ্চ পর্যায়ের তদন্তের দাবি জানিয়েছেন। Bureau report, Purbanchal Pratidin.